সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? অবশেষে আপনাদের দীর্ঘ অপেক্ষার পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাইমারি সার্কুলার প্রকাশিত হয়ে গেল। এখানে সর্বমোট দশ হাজার দুইশো উনিশ পদে আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ নতুন। আপনারা যারা আবেদন করতে দীর্ঘ অপেক্ষায় ছিলেন, প্রাইমারির সহকারী শিক্ষকের সার্কুলার কপি দিবে। এই যে সহকারী শিক্ষক সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। এটি পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই সার্কুলারটি নতুন আপডেট প্রকাশিত হয়েছে। এই সার্কুলার আপনারা আবেদন করবেন কিভাবে এবং কি কি যোগ্যতা লাগে এ টু জেড দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনার সম্পূর্ণ জেনে নিতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের all news online B D Facebook page থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন, আর আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল পর্বে আলোচনা করি। এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মোট দশ হাজার দুইশো উনিশ পদে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সহকারী শিক্ষক পদে। এ শূন্য পদে অস্থায়ীভাবে, এখানে প্রথমে অস্থায়ী লেখা থাকে, তারপর তিন বছর পরে স্থায়ীকরণ করা হয়। অস্থায়ী সকল চাকরির ক্ষেত্রেই প্রায় থাকে, এটা কোনো সমস্যা নাই। তো এখানে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা অথবা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ঠিক আছে, শুধুমাত্র আপনারা যারা রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ আপনার বিভাগের বাসিন্দা সকল জেলা এবং উপজেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এটা আপনার প্রথম ধাপে সার্কুলার এবং আপনাদের এই বিভাগ এবং আপনার জেলা উল্লেখ নাই যে সমস্ত বিভাগ এবং উপজেলা বাসিন্দা, পরবর্তী দ্বিতীয় আপনার ধাপে যে সার্কুলার দিবে তখন কিন্তু আমরা দেখাই দেবো। এটা প্রথম ধাপের জন্য শুধুমাত্র আপনার রংপুর, বরিশাল, সিলেট ও রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের আবেদন করতে পারবেন। এখানে দশ হাজার দুইশো উনিশ পদে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন স্কেল কিন্তু খুবই ভালো, তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনের চাকরি। আর এটি বয়সসীমা তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ প্রার্থীদের ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে। আপনারা যারা বত্রিশ বছরের ভিতরে এটি আবেদন করতে পারছেন, সুবর্ণ সুযোগ। আর এটি এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। নিচে দেখেন শেয়ার বাটন আছে, ওখানে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে পরবর্তী আমার ভিডিওটি দেখে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, হ্যাঁ, নিচে শেয়ার বাটন আছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, এখানে আপনার সর্বনিম্ন স্নাতক বা আপনার সমমান ডিগ্রি থাকতে হবে, বা ঠিক আছে, আপনারা যারা ডিগ্রি পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন। আপনারা যারা নতুন স্নাতক পাশ করছেন যে কোনো ইউনিভার্সিটি থেকে আবেদন করতে পারবেন।
তাছাড়া আপনারা যারা ফাজিল পাস করছেন এখানে আবেদন করতে পারবেন, সমস্যা হবে না। হ্যাঁ, আর এখানে জিপিএ যাদের চার তাদের অবশ্যই টু পয়েন্ট টু ফাইভ এবং যাদের পাঁচ জিপিএ স্কেল তাদের টু পয়েন্ট এইট ফাইভ পেতে হবে, শুধুমাত্র স্নাতকের ক্ষেত্রে। আর আপনারা যারা এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে এখানে আপনার সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। শুধুমাত্র আপনাদের অনার্স ক্ষেত্রে যাদের জিপিএ পাস সেখানে টু পয়েন্ট এইট জিরো পেতে হবে এবং যাদের জিপিএ যারা অনার্স এবং মাস্টার্স করছেন এখানে টু পয়েন্ট টু ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে, শুধুমাত্র অনার্সের ক্ষেত্রে হলে হবে, সমস্যা হবে না। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ পেলে আপনারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আপনার সর্বনিম্ন সেকেন্ড ক্লাস পেতে হবে। আর এখানে আবেদনের শর্তাবলী দেওয়া আছে, এটা আপনি একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে কিন্তু আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে, এটা সম্পূর্ণ অনলাইনে। হ্যাঁ, যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমার এই ভিডিওটি দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। আবেদন গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ থেকে এবং শেষ হবে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। আবেদন কিন্তু খুবই অল্প টাইম দিয়েছে, অবশ্যই আবেদনগুলো আপনারা এই আটই নভেম্বর থেকে শুরু হলে অবশ্যই আপনারা দশই নভেম্বর থেকে আপনারা একুশ নভেম্বর আগ পর্যন্ত আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে। আপনার এখানে দশ তারিখ থেকে আবেদনগুলো আপনারা সম্পূর্ণ করে নেবেন, তাহলে আপনার সার্ভারের সমস্যা হবে না, পরবর্তীতে আপনার পেমেন্টের সমস্যা হবে না। সেজন্য আপনার প্রথম দিকে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। হ্যাঁ, শেষের শেষের দিকে আপনার ভরসায় থাকবেন না, কিন্তু শেষে কিন্তু আপনার সার্ভার সমস্যা দেখা দিতে পারে, পেমেন্ট নিতে সমস্যা দেখা দিতে পারে। সেজন্য আপনার আট তারিখ থেকে শুরু হলে আপনারা দশ তারিখ অথবা বিশ তারিখের আগ পর্যন্ত আপনার আবেদনগুলো করে নেবেন। হ্যাঁ, পনেরো তারিখের ভিতরে করে নিলে সবচেয়ে বেটার হবে। এটা আবেদন করবেন কীভাবে আমি দেখাই দিচ্ছি। D P E dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এখানে আবেদন ফি ধরা হয়েছে যে সর্বমোট একশো বারো টাকা। যে কোনো টেলিটক সিমের মাধ্যমে একশো বারো টাকার মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে নেবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু প্রথম ধাপের, পরবর্তীতে আপনার যেগুলো বিভাগ আছে বাকি, পরবর্তীতে কিন্তু সার্কুলার প্রকাশ হবে, সেই জন্য আপনারা কিছুদিন অপেক্ষা করুন, তাহলে পরবর্তী যেগুলো বিভাগের বাকি আছে সেগুলো আপনার প্রকাশ হবে, সেগুলো আপনার আবেদন করতে পারবেন। শুধুমাত্র রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা উপজেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এর বাদ বাকি যেগুলো বিভাগ উল্লেখ করা নাই সেই সকল বিভাগতে আবেদনটি করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং এটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে আপনি এটি আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আর একটা স্পষ্টভাবে আপনাদের কথা বলি, এই যে All news online B D, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অথবা আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলে, বাংলাদেশের একমাত্র ইউটিউব চ্যানেল, এখানে কোনো ফেক, দুই নম্বর অথবা কোনো ভুয়া তথ্য দেওয়া হয় না, একশো পার্সেন্ট অথেন্টিক এবং আমি নিজে জেনে তারপর আপনাদের কাছে সেটি প্রোভাইড করি। একশো পার্সেন্ট সঠিক না হলে আপনার তথ্যগুলো দিই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।